আপনি ফেসবুকে ঢুকলে দেখবেন যে আপনার প্রোফাইলের অনেকেই ai ব্যবহার করে এরকম trending দারুণ দারুণ সব ছবি তৈরি করছে। তো এই টাইপের ছবি কিভাবে তৈরি করবেন, আমি জাস্ট এরকম একটা ক্যাজুয়াল ছবি দিয়ে আমি এই ছবিগুলা তৈরি করছি। জাস্ট এই ছবিটা ব্যবহার করে এই ছবিগুলা বানিয়েছি। তো এই কাজটা কিভাবে করে ওইটা আজকে আমরা দেখে নিব। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো এই কাজটা করার জন্য আমরা একটা ai টুলের সহযোগিতা নিব যেটা সম্পূর্ণ ফ্রি। সেটা হচ্ছে Google Nano Banana, যা রিসেন্টলি লঞ্চ হয়েছে এবং এটার অ্যাকুরেসি খুবই ভালো। আমরা গুগলে গিয়ে লিখব Google Nano Banana, এই যে লিখে সার্চ দিলাম। প্রথমে দেখেন গুগল ai স্টুডিও আসছে, এটাই আমরা যাব। এই যে Gemini two point five flash image, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে এই ডান পাশে একটা অপশন আছে গেট স্টার্টেড, এটার উপরে আমরা ক্লিক করলাম। এখন এটা আমি কেটে দিলাম, এটা I accept করে দিলাম। এই যে এই যে ai স্টুডিওটা, এটা কিন্তু আপনাকে একটা জিমেইলের মাধ্যমে লগ ইন করতে হবে। দেখেন আমার অটোমেটিক্যালি এই ব্রাউজারে আমার যেহেতু জিমেইল লগ ইন করা আছে, এই জন্য এখানে এই যে এই জিমেইলটা দিয়ে লগ ইন হয়ে গেছে। আপনার লগ ইন না থাকলে এখান থেকে একটা জিমেইল আইডি পাসওয়ার্ড দিয়ে যেভাবে আপনি জিমেইলে লগ ইন করেন ওইভাবে করবেন। করার পরে দেখেন এখানে লিখতে বলছে, তার আগে আমরা এই যে ট্রাই nano banana এটার উপরে ক্লিক করব, বা এই যে জেনারেট মিডিয়া বামে এখানে যাব, এখান থেকেও ট্রাই nano banana এটার উপরে আমরা ক্লিক করতে পারি। ক্লিক করার পরে আমাদের প্রথম যেটা কাজ, ক্লিয়ার ফেসের একটা ছবি এখান থেকে আপলোড করব। এই যে আপলোডের উপরে ক্লিক করলাম, আপলোড ফাইল, যেখানে ছবি আছে আমার, ধরেন এই যে এই ছবিটা, এটা আপলোড করলাম। আমি এখান থেকে অ্যাকনলেজের উপরে ক্লিক করলাম। এখন এটা দিয়ে কি করবে সে, সেই জিনিসটা এখানে লিখবেন। আপনি হয়তো এইভাবে বাংলায় লিখতে পারেন যে এটা দিয়ে একটা ফর্মাল ছবি বানিয়ে দাও, সে বানিয়ে দিবে, কিন্তু অত ভালো হবে না। এই জন্য আমি আপনাদেরকে তিনটা প্রম্পট দিয়ে দিব। এই যে যেমন এখানে একটা আছে create a professional passport size ছবি, তো এটা এখানে পেস্ট করে দিলাম। বললাম create a professional passport size photo of young man wearing formal suit. আপনি এখানে বলতে পারেন যে ফর্মাল নেভি ব্লু স্যুট, এটা বলতে পারেন, ঠিক আছে, যেটা আপনার ভালো লাগে, নেভি ব্লু স্যুট। অ্যান্ড এখানে আপনি বললেন যে হোয়াইট, এটা আপনি চেঞ্জ করে দিতে পারেন হোয়াইটটাই। এ লেখা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব। আমি রানের উপরে ক্লিক করলাম, এটা একটু দেখেন সময় নেবে কয়েক সেকেন্ড। এই দেখেন এখানে কত সুন্দর একটা এই ছবি কিন্তু চলে আসছে পাসপোর্ট সাইজের, দেখেন কত সুন্দরভাবে চলে আসছে। তো এরকম আপনি তৈরি করতে পারেন, অথবা হুবহু আমি আপনাকে যে প্রম্পটটা আগে ছিল এখানে এটা দিয়ে দিব, এটা দিয়ে দেখতে পারেন। এরপর আমরা আরেকটা প্রম্পট ইউজ করি যেটা সব থেকে এখন বেশি ইউজ হচ্ছে। এই যে এখানে এই যে এইটা এটা এই এই trending টা, এটার জন্য আপনি আবার জেনারেট মিডিয়াতে যেতে পারেন বা এখানেও দিতে পারেন যে ট্রাই nano banana. এখানে আমি আমার ছবিটা আপলোড করলাম, কোন ছবি, এই যে এইটা। করার পরে এখানে এই যে প্রম্পটটা লিখে দিলাম। এখানে একটা ইস্যু আছে, এটা কি তৈরি করবে ওইটা সে বলতেছে। আর আপনার নাম যেহেতু আপনি এখানে ব্যাকগ্রাউন্ডে এভাবে লিখবেন, সেক্ষেত্রে এই যে এখানে এই যে Rayhan Tanjim এর জায়গায় আপনার নাম দিবেন, আর যে ফেসবুকের যদি ইয়ে দিতে চান এখানে আপনার ফেসবুক আইডির লিঙ্কটা বা নামটা এখানে দিয়ে দিবেন। এখন আমি এখানে রানের উপরে ক্লিক করব। এখানে কিন্তু কি হবে সেটা বলা আর কি, রানের উপরে ক্লিক করব। দেখেন সে খুব সুন্দরভাবে এইটাকে এই ছবিটাকে ট্রান্সফর্ম করে সে এরকম একটি ছবিতে কনভার্ট করবে। বিষয়গুলো কিন্তু দারুণ। আচ্ছা, এইটা আমি যেটা প্রম্পটটা দিয়েছি ওটাতে হচ্ছে যে ব্ল্যাক শার্ট পরে এরকমভাবে তৈরি করতে বলছি। আপনি যদি ঠিক এইটার মতো করতে চান তাহলে আপনাকে প্রম্পটটা একটু চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আমি এখানে দেখেন এই যে তার যে গেট আপ আছে এই গেট আপটা কিন্তু চেঞ্জ করতে হবে, এটার জন্য অন্য কিছু ইউজ করতে হবে। আমি এই প্রম্পটটা দিয়ে দিচ্ছি এখানে। ওখানে আমি এই যে শার্টের কথা বলি নাই, শার্ট প্যান্টের কথা ওখানে এই যে দেখেন এখানে ছিল হচ্ছে he is wearing black round neck T shirt and blue jeans, কিন্তু এখানে আমি বলে দিয়েছি he is wearing এই যে light pink button slim fit shirt with sleeves rolled up navy blue fit pant, এটা বলে দিয়েছি, ঠিক আছে। তো আমি এখন এখান থেকে রানের উপরে ক্লিক করি। তো দেখেন এটা করার পরপরই এই যে এরকম একটি ছবি আমাদের সামনে কিন্তু চলে আসছে। তার মানে আপনি খুব সহজেই কিন্তু যেটা করতে পারেন যে আপনি কি ড্রেস নেবেন সেটা এখান থেকে লেখা পড়ে পড়ে চেঞ্জ করেও কিন্তু আপনি করতে পারবেন। এখন যদি আমি অন্য আর একটা prompt যেটা ছিল আপনাদেরকে দেখাই, এই যে এই ছবিটা, এটাও আমরা তৈরি করি, এটাও খুব trending. এখানে ইনসার্ট করি, এই যে রানের উপরে ক্লিক করি, এই যে তাহলে এরকম একটি ছবি কিন্তু আমাদের সামনে চলে আসলো। এখান থেকে আমি ডাউনলোড করে এখান থেকে ব্যবহার করতে পারব। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।